নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। সো আমি পায়েল, তোমাদের সকলকে জানাই welcome back to my YouTube channel PayelArgha stories, Facebook ID Payel Majumdar Das. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকে আমি আমার ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি। 2-3 দিন বাদে বাদে ভ্লগ দেওয়া হয়ে যাচ্ছে, কিন্তু কদিন পরে আমি এমন একটা জায়গায় যাব যেখানে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করব ঘুরতে গিয়ে। তো চলো এখন আপাতত যেখানে যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা দেখবে। আর হ্যাঁ, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু লাইক আর কমেন্ট আর শেয়ার কিন্তু অবশ্যই করবে। যারা নতুন আছো তাদেরকে প্রণাম জানাই, তোমরা অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করবে, তাহলে তোমরাই সাপোর্ট পাবে আমার কাছ থেকে। তোমরা কমেন্ট না করলে আমি কী করে জানবো? তোমরা কমেন্ট করবে, তারপরে তো আমি জানবো যে তোমরা আমাকে সাপোর্ট করছো। তো অবশ্যই আমার পাশে থেকো আর দেখো পুরো ভিডিওটা, কোথায় কোথায় যাই আর কি করি। আমি তো এখানে পুরো রেডি হয়ে গিয়েছি, আর আমি ক্যামেরা ধরা মানে মাম্মামও চলে আসবে পিছন পিছন আমার সঙ্গে। আর আমার দিদি তো আগে অফ ক্যামেরায় কাজ করতো, মানে ক্যামেরার সামনে আসতোই না, এখন ধীরে ধীরে ডেভেলপ হচ্ছে, একা একা রিলস বানাতে শিখে গেছে, এটাই হচ্ছে আসল কথা। যাই হোক, এখন যখন ওকে আমি ক্যামেরার সামনে ডাকি এখনও বলে না যাবো না তুই কর, কিন্তু কিছুক্ষণ পরে আবার চলে আসে। তো আমার হাতে স্কুটির চাবি, আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। চলো
মামা, আমরা কোথায় যাচ্ছি?
মেলা।
মেলায়? তুমি একটু ঘুরে ঘুরে দেখিয়ে দাও তো তোমার ড্রেসটা। বাও, আমরা কিসে করে যাব?
আমরা স্কুটিতে করে আর বাবার গাড়িতে করে যাব।
ঠিক আছে।
তো আমরা মেলার সামনে পৌঁছে গেছি। মেলাটা হলো রথের মেলা, কিন্তু রথের মেলার ভেবেছিলাম ফার্স্ট দিন যাব, কিন্তু যাওয়ার হলো না। দেখো দাদা বাড়ি এসছে, দাদার সাথে মাম্মাম যাচ্ছে, আর দিদিকে বললাম তাকা একটু এদিকে, ও হালকা করে তাকিয়ে দিল। যখন আমি ক্যামেরাটা সরাই তখনও তাকায়, কিন্তু যখন আমি ক্যামেরাটার মুখের কাছে নিই তখন আর তাকায় না, একেবারে উল্টো দেশের মানুষ। তারপরে পৌঁছে গেলাম মেলার মধ্যে, সাউন্ডটা অফ রাখলাম কারণ প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো মেলার মধ্যে। আর এই মেলাটা যেহেতু আমাদের গ্রামের মধ্যে আর একটু হাবড়া সাইডে হচ্ছিলো, ভীষণ ভিড় হচ্ছে, মানে হয় প্রত্যেকবারই ভীষণ ভিড় হয়, কিন্তু বৃষ্টিও হয়। আর সেদিনকে বৃষ্টিও হয়েছিল সারাদিন। প্রথম প্রথম না গরম লাগছিল না, কিন্তু ধীরে ধীরে যখন মেলার মধ্যে পৌঁছে গেছি তখন গরম লাগছিল। আর মাম্মাম তো দেখো নিউ ড্রেস পরে একেবারে রথের মেলায় রেডি। আর কোনো অকেশন আসা মানেই মাম্মামের নতুন ড্রেস আর কি, যেটা আমাদের হতো না। আমাদের ছোটোবেলায় কি হতো, পুজোর সময় বা পয়লা বৈশাখী এরকম টাইমের আমরা ড্রেস পেতাম। আর কোনো জন্মদিন বলো, কোনো অনুষ্ঠান, এরকম কারোর বিয়ে, এরকম সময় আমরা ড্রেস পেতাম। কিন্তু এখনকার দিনের বাচ্চাদের কোনো অকেশান মানেই ড্রেস। আর মামামের না ড্রেস মানেই সবাই আনকমন ড্রেস খুঁজি আমরা, যে আনকমন আনকমন ড্রেস পরবে, সবার থেকে ইউনিক আলাদা লাগবে ওকে। আর ও চুলগুলো যেহেতু কাটা হয়েছিল সে কারণে, তো চুলগুলো থাকলে না আরও সুন্দর লাগতো, মানে লাগতো ড্রেসটা পরলে আর কি। আর ড্রেসটা একেবারেই নতুন, ভেবেছিলাম যে আমরা ঘুরতে গিয়ে ড্রেসটা ওকে পরাবো, কিন্তু ওই যে নতুন ড্রেস কেনা মানে মনে হয় ওকে একটু পরিয়ে দেখি।
তা এখন মামামের জন্য সাইকেলটা আমি কিনে দিলাম। এটা কিনে দিয়েছি, কিন্তু জানি দুদিনের পরে সাইকেলের যে মানে মেয়েটার মুখটা ওটা থাকবে না। তারপর একটু ঘুগনি খেলাম ঘোরাঘুরি করে। আর যেহেতু মেলার মাঠে সেরকম কিছু খেতে ইচ্ছা করে না, কিন্তু ঘুগনিটা একটু খেয়ে খিদে পেয়েছিলো হালকা হালকা যেটা আর কি। তা আমরা খাওয়ার পরে মামাম লেট করছিল খেতে, ওকে একটু খাইয়ে দিলাম। তারপরে দেখো জাস্ট কি গরম সেটা দেখো, আমি তো পুরো ঘেমে ঘ হয়ে গেছি। আর একটু কেনাকাটা করছিলাম, একটু চুড়ি কিনলাম, মানে কিছু কিছু জিনিস কেনাকাটা করলাম আর কি। যে অনেক দিন পরে মেলায় আসলাম, মেলার দিয়ে কিছু না কিনলে হয় না। আগে আমি কিনতাম না, কিন্তু এখন আমি কিনি সত্যি কথা। আর মাম্মামও এখানে দেখছে আর কি কি কেনা যায়, যেহেতু ওর পাপা এসছে, দাদা এসছে, দাদা থাকলে তো মাম্মাম যা চাইবে তাই কিনে দেবে আর কি। তারপরে এখান থেকে বেরোবো বলছি, কিন্তু একটু লেট হচ্ছে বেরোতে। দিদিও কিছু কেনাকাটা করছে। এখানে লাস্টে আইসক্রিমের দোকান দেখলাম, ভালো একটা আইসক্রিমের দোকান অনেকই ছিল, কিন্তু আমরা পাখা খুঁজছিলাম কোথায় পাখা আছে, বসে বসে খাবো। তারপর দেখো ফার্স্ট টাইম আমি রেইনবো আইসক্রিমটা খাচ্ছি, টেস্ট তো জাস্ট ওয়াও টেস্ট। রেইনবো আইসক্রিমটা কালারটা দেখো। আর রেইনবো আইসক্রিমটা নেওয়া হয়েছে শুধুমাত্র মাম্মামের জন্য, ওর ড্রেসের সঙ্গে ম্যাচিং। আর এটাই সবথেকে ভালো জিনিস। আর ও যখন হাতে নিয়ে খাচ্ছিল না, জাস্ট দারুণ লাগছিলো। দেখো আইসক্রিমটা ওর ড্রেসের সঙ্গে পুরো ম্যাচ হয়ে গেছে। চলো তারপর মন্দিরে যাই। মন্দিরে যে মা কালীর ছবি দেখাচ্ছি মন্দিরে। আর এখানে এপাশে ওপাশে গেটটা আটকানো ছিল, আর এই সামনেই বসেছিলাম আমরা কিছুক্ষণ। আর দিদিকে কিছু টাকা দিলাম প্রণামী বাক্সে দেওয়ার জন্য, দিদিও রাখলো প্রণামী বাক্সে টাকা দেওয়ার জন্য। মাম্মাম প্রণাম করছে। আবার মামামের ড্রেসের সঙ্গে ম্যাচ করার জন্য দিদিকে বললাম এই হেয়ারব্যান্ডটা কেন, ভালো লাগবে, যখন বিচ বা কোথাও ঘুরতে যাওয়া হবে তখন মামামের মাথায় ওটা দিতে। এই পাশে আবার দাদা মামামের জন্য নাগরদোলনা নিচ্ছে, আর আমি শুধু ভিডিও করেই যাচ্ছি। আর মাম্মাম এদিক তাকাবে না ওদিক তাকাবে, কোনটা দেখবে।
তারপরে আমাদের কেনাকাটা হলো, তখন তো রাত প্রায় অনেকটাই বেজে গেছিলো, তখন 10:30 বেজে গেছিলো, মানে 10টা বেজে গেছিলো, তখন 10:30 হতে যাচ্ছিলো। তারপরে রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কোথায় পয় পরিষ্কারভাবে রান্না হচ্ছিলো, যেহেতু এখনকার সময় সবারই বেশি শরীর খারাপ হচ্ছে বাইরের খাবার খেয়ে। আর এখন আমরা বাইরের খাবার অনেকটাই বন্ধ করে দিয়েছি, বেশিরভাগ জিনিসই আমাদের ঘরেই রান্না হয়, বাইরের খাবার মাসে ওই একবার এরকম ধরনেরই হয়। তো দাঁড়িয়ে দেখলাম অতটা ঠিক লাগলো না, ওখান থেকে বেরিয়ে গেলাম। ওখান থেকে হাঁটতে হাঁটতে যেখানে আমাদের গাড়ি দুটো গ্যারেজ করে রাখা আছে ওইখানে গেলাম। আর দেখো এত রাত তাও ভিড় দেখো, মানে পাড়াতে কোনো কিছু হওয়ার এই একটাই মজা, মানে অনেক রাত পর্যন্ত ভিড় থাকে। তারপর কিছুটা দূর এসে একটা দোকান পেলাম, ওখানে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করলাম। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।